নমস্কার বন্ধুরা, অন টেস্টি কিচেনে আপনাদেরকে স্বাগত। আজকে আমি রান্না করব ক্ষীরের সিমই। ভিডিওটি আপনারা দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। চলুন রান্না শুরু করি। প্রথমে আমি উনুনটাকে ধরিয়ে নেব। এটাকে বসিয়ে দিলাম। আমি কড়াইয়ে হাফ চামচ ঘি দিয়ে নেব। ঘিটা গরম হয়ে গেছে বন্ধুরা, এবার আমি সিমইটা দিয়ে দেব। সিমইটা লাল লাল হয়ে গেছে বন্ধুরা, এবার আমি নামিয়ে নেব। এরকম লাল লাল করে ভাজতে হবে। কড়াইয়ে দুধটা দিয়ে দেবো।
দুধটা বেশ কিছুক্ষণ জাল দিয়ে নিয়েছি, একটু গাঢ় হয়ে এসেছে। এবার আমি গুঁড়ো দুধটা দিয়ে দিব। এবার আমি গুঁড়ো দুধটা দিয়ে দিব। দুধটা কি সুন্দর ক্ষীর হয়ে এসেছে বন্ধুরা। এবার আমি সিমইটা দিয়ে দিব। এতটা সিমই দিব। এবার আমার সিমইটা সিদ্ধ হয়ে গেছে। একটা গোটা তেজপাতা দিয়ে দেব,
কোথায় দাঁড়িয়ে আছে? টম পয়সা।
আমি চিনিটা দিয়ে দেব, পরিমাণ মতন চিনি দিয়ে দেবেন। চিনিটা দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে।
এবার আমার ক্ষীরের সিমইটা রেডি হয়ে গেছে বন্ধুরা, আমি নামিয়ে নেব। আপনারাও এভাবে বাড়িতে বানাবেন, বাড়ির বাচ্চারা, বড়রা, বয়স্করা সবাই পছন্দ করবে। বাড়িতে বানিয়ে খাবেন এরকমভাবে, খেতে খুবই ভালো লাগে। ক্ষীরের সিমইটা এবার আমি নামিয়ে নিচ্ছি একটা বাটিতে। ক্ষীর হয়েছে। আমি ক্ষীরের সিমইটাতে গার্নিশিংয়ের জন্য একটু kaju দিয়ে দিচ্ছি। আমার ক্ষীরের পায়েস রেডি বন্ধুরা। এবার আমি পরিবেশন করব। আপনারাও বাড়িতে বানাবেন। আমার ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন। আজকের মতো এইটুকুনি।